আজকে আমি রান্না করব লইট্টা শুটকি। তো আমি এগুলোকে কেটে নিলাম, ভাজার জন্য একটি কড়াইতে নিয়ে নিলাম, একটু ভেজে তারপর এতে হচ্ছে পানি অ্যাড করে দিলাম। পানিটা যখন গরম হয়ে আসবে তখন একে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব, কারণ এতে অনেক ময়লা থাকে। আমি একে পানি থেকে উঠিয়ে নিয়েছি। মাঝখানের মোটা কাটা যে অংশটা থাকে সেটাকে আমি ছাড়িয়ে নিব। হয়ে গেল আমার ছাড়ানো। তারপর একটা প্যান নিয়ে এতে সরিষার তেল দিয়ে দিয়েছি এবং কেটে রাখা পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। এটাকে একটু নেড়ে দিব একটু ভাজার জন্যে। পেঁয়াজ আর রসুনটাকে আমি ভেজে নিয়েছি। তারপর আমি এতে দিয়ে দিলাম কাঁচামরিচ। আবার এগুলোকে একসাথে মিশিয়ে দিব। তারপর এই সবগুলোকে একসাথে ভেজে নিয়ে আমি হচ্ছে এতে দিয়ে দিব মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। আবার সবগুলোকে একসাথে মিশিয়ে দিব। মিশিয়ে নিয়ে একটুখানি ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি শুটকিগুলো এতে দিয়ে দিব। শুটকিগুলো দিয়ে সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি শুটকিগুলোকে ভেজে নিব। এই হচ্ছে আমার ভাজা। তারপর আমি এতে লবণ দিয়ে দিব আর সাথে দিয়ে দিব পানি। পানি দিয়ে সবগুলোকে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি এটাকে হচ্ছে ঢাকনা দিয়ে দিব। তারপর কিছু সময় ওয়েট করে আমি ঢাকনাটা খুলে এটাকে একটু নেড়ে দেখবো যে হয়েছে কিনা। তারপর আর কিছুক্ষণ রেখে হওয়ার পর আমি এতে দিয়ে দিব হচ্ছে ধনেপাতা কুচি। তারপর সবগুলোকে একসাথে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আবার একটু ঢাকনা দিয়ে দিব আর একটু হওয়ার জন্যে। কিছুক্ষণ ওয়েট করে আবারও চলে আসলাম। এই যে দেখো কি সুন্দর দেখাচ্ছে, হয়ে গেছে আমার শুটকি ভুনা। দেখতেই যা লোভনীয় লাগছিল। তারপর আমি এটাকে সুন্দর করে একটু ভিডিও করে নিলাম। এই ছিল আমার আজকের রান্না। Thank you guys.